নমস্কার বন্ধুগণ, আগের এপিসোডে আপনারা আমার চ্যানেলে দেখেছেন আমি পুরুলিয়া গেছিলাম। পুরুলিয়া অযোধ্যাতে যে হোটেলে ছিলাম তার নাম অম্বিকা রেসিডেন্সি। বিদ্যুৎ পাল যার ওনার। যেহেতু ফ্যামিলি নিয়ে দুই বাচ্চাকে নিয়ে অযোধ্যা পাহাড় গেছিলাম, সেই জন্যে বেশ কিছুদিন ভালো হোটেল নিয়ে একটু আলোকপাত করেছিলাম ইন্টারনেটে। তা আমার এক বন্ধু এই অজানা একটি হোটেলের খবর আমাকে দিয়েছিলেন। তা কোনো রকম রিভিউ সেরকম ছাড়া শুধুমাত্র ওর কথার ভিত্তিতে আমি হোটেলে গেছিলাম। যেহেতু বাচ্চা, স্ত্রী, পরিবার সহ এখানে গেছিলাম, তাই হোটেলটি নিয়ে আমার একটু কৌতূহল ছিল। হোটেলে ঢুকতেই নজরে পড়ল প্রচুর গাছ। বিদ্যুৎবাবু একা হাতে এই হোটেলটি সামলান। আমার কাছে এই গাছগুলো একটা প্রথম পজিটিভ সাইন দিল যে যেই প্রকৃতিকে ভালোবাসে তার আতিথেয়তা আপ্যায়ন খারাপ হবে না। তাই 50% আমি অ্যাসিওর হই হোটেলে প্রবেশ করলাম। সকালে হোটেলে চেক ইন করে একটু ফ্রেশ হয়ে হোটেলটা পরিদর্শন করতে বেরিয়েছিলাম। হোটেলে পরিবেশটা অত্যন্ত শান্ত, যেহেতু পেছনটা পুরোটাই গ্রাম এবং হোটেলটি বাজারে অবস্থিত হলেও যেহেতু এখানে কোনো গাড়ি ঘোড়া সেরকম চলে না, একদম নিস্তব্ধ সাইলেন্ট পরিবেশে। বিদ্যুৎবাবুর এই সাজানো গোছানো পরিবেশ দেখে আমার খুব ভালো লাগলো। এটি চারটে ঘর বিশিষ্ট একটি হোটেল। হোটেল বলা ভুল, একটা হোমস্টে বলা যায়, যেখানে আপনি বাড়ির আপ্যায়ন পাবেন। রুমের একটা ভালো ছোট ডেসক্রিপশন আপনাকে দিই। বিদ্যুৎবাবুর চারটে রুমেই সমান ডেকোরেশন করা আছে এবং সমান মাপের বাথরুম। চারটে রুমই সমান। বাথরুমে 24 আওয়ার্স গিজার এবং বেশ বড় টয়লেট, কমোড, পায়খানা সব কিছু। দেখুন এই রুমে আমি ছিলাম, আমার ছেলে মেয়ে শুয়ে আছে। প্রত্যেকটা চারটে রুমেই কিন্তু দুটো করে খাট আছে, যেখানে বিদ্যুৎবাবু 3 থেকে 4 জন করে অ্যালাউ করেন। একটা ট্রিপল বেডের খাট, একটা ডবল বেডের খাট। বাথরুমের বাইরে আছে সুন্দর একটি বেসিন এবং আয়না এবং লাইট। এই হলো রিসেপশন এরিয়া।
আপনি চাইলে বাকি রুমগুলো দেখে নিতে পারেন। এটা 102 নম্বর রুম। যেমনটি বলেছিলাম, প্রত্যেকটা রুম কিন্তু সমান। টিভি থেকে শুরু করে এবং অ্যান্ড্রয়েড টিভি, যা আপনি সোশ্যাল মিডিয়াও ওখানে অ্যাক্টিভ থাকতে পারবেন। এসি রুম, 4টে রুমই এসি। সাথে আছে কি ডরমিটারি রুম। ডরমিটারি রুমে 10 থেকে 12 জন থাকার ব্যবস্থা। কিন্তু যেহেতু আমি ডরমিটারি রুমটা ঢুকতে পারিনি, তাই ওটা দেখাতে পারলাম না। সেখানে কিছু গেস্ট ছিল। ঘরদোর, পায়খানা, বাথরুম, টয়লেট সমস্ত কিছু কাঁচের মতো পরিষ্কার এবং একটা জায়গাতেও আপনার ত্রুটি মিলবে না। তোয়ালে থেকে শুরু করে সমস্ত কিছু ওখানে দেওয়া আছে। কি সুন্দর সুন্দর পেন্টিংসগুলো বিদ্যুৎবাবু নিজের হাতে করে সারা বারান্দা জুড়ে সাজিয়েছেন। এটা আর একটা ঘর, যা বলেছিলাম একদমই সমান। একটা টি টেবিল থাকবে, দুটো খাট থাকবে, টিভি থাকবে, এসি থাকবে, আয়না থাকবে এবং সুন্দর পরিষ্কার পরিপাটি করা একটি টয়লেট আছে। একটি কথা বলতে ভুলে গেছি, হোটেলটি কিন্তু পুরোটাই সিসিটিভি ক্যামেরায় আওতায় আছে। বারান্দাতে এবং বাইরে সব জায়গাতেই কিন্তু সিসিটিভি আছে, ঘর বাদ দিয়ে। আমার কাছে এত গ্রামীণ পরিবেশে এত আধুনিকভাবে সাজানো হোটেল দেখে বেশ ভালো লেগেছিল। আমরা ফ্রেশ হয়ে তৎক্ষণাৎ হোটেল ছেড়ে বেরিয়ে গেছিলাম ফার্স্ট ট্রিপের দৃশ্যের উদ্দেশ্যে। এই হলো ডাইনিং রুম। ডাইনিং রুমটাতে কিছুদিনের মধ্যেই এসি বসে যাবে, এটি আমাকে জানালেন বিদ্যুৎবাবু। এসি না থাকলেও কিন্তু আমাদের কোনো সমস্যা হয়নি। দারুণ বড় এবং সুন্দর পরিপাটি করা, সমস্ত কিছু দেওয়া। দেখুন কি সুন্দর পরিকল্পনা। ডাইনিং রুমের মধ্যেই কিন্তু বেসিনও আছে, আছে টিস্যু পেপার এবং তিনটি 6 থেকে 7 জন করে বসতে পারবেন এমন টেবিলের সমাহার। এটি হলো কিচেন। বিদ্যুৎবাবু রলিক্স আইসক্রিমের হোলসেল এবং ডিস্ট্রিবিউটার। ওই যে ছেলেটিকে দেখছেন, ওর নাম চিত্ত। ওর কথা না বললেই নয়, এত ভালো স্টাফ আমি সত্যি এর আগে কিন্তু কখনো পাইনি। এই আইসক্রিমের পুরো ফ্রিজটা এখানে থাকার কিছু উদ্দেশ্য আছে, সেটা আমি ভিডিওর সামনে বলবো। দেখুন একদম ঘরোয়া পরিবেশে রান্না হয় এখানে এবং বিদ্যুৎবাবু নিজে হাতে কিন্তু রান্না করেন। চলুন একটু ছাদটা দেখিয়ে আনি।
একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই হোমস্টে, চারিদিকে শুধু সবুজ। খুব শীঘ্র হোটেলটি দোতলায় রূপান্তরিত হবে, তখন আপনারা এখান থেকে পাখি পাহাড় দেখতে পাবেন। আমি সকালে চা খেতে খেতে ছাদে এসেছিলাম। আর একটা সুখবর আপনাদের দিয়ে রাখি, এখানে মিনারেল ওয়াটার কিন্তু সবসময় অ্যাভেলেবেল, একদম প্যাকেজিং সিল করা জল ওনারা কিন্তু রেখে দেন, আপনারা ইচ্ছা করলে নিয়ে খেতে পারেন। চলুন বিদ্যুৎ মুখে কিছুটা শুনে নিই।
নমস্কার দা।
নমস্কার।
তা আপনাদের এই হোমস্টেতে আমি তো এলাম, মোটামুটি আমাকে একজন যে রেফার করেছিলেন তার কথার ভিত্তিতেই এসেছি। তা এসে আমি যে রকম মানে সব রকম সুবিধা পেয়েছি, মোটামুটি আপনার মুখ থেকে আমি সব শুনতে চাই। মোটামুটি আপনাদের কাস্টমাররা আসলে কিভাবে আসবে এবং কিভাবে মোটামুটি আপনি পরিষেবা দিতে পারবেন এবং আপনার রুম সম্পর্কে, আপনার হোটেল সম্পর্কে একটু বলুন। প্রথমত এটা কোথায় অবস্থিত?
এটা আমাদের বাঘমুন্ডিতে অবস্থিত।
আচ্ছা, একদম প্রপার বাঘমুন্ডি বাজারেই আপনাদের এটা অবস্থিত, একদম রোডের ওপরে।
হ্যাঁ, প্রপার বাঘমুন্ডি।
আমি এখানেই আছি। আর এখানে মোটামুটি তাহলে এই স্টেশন আসতে গেলে আপনার নিয়ম কাছাকাছি স্টেশন কোনটা হবে?
ট্রেনে আসতে গেলে বরাভূম সব থেকে বেস্ট হয়।
বরাভূম থেকে এখানে মোটামুটি কত কিলোমিটার?
26 কিলোমিটার, রাস্তা ভালো।
আচ্ছা আচ্ছা। আর এমনি গাড়ি যদি কেউ বলে স্টেশন থেকে আপনি গাড়ি পাঠিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ, গাড়ি আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, বিদ্যুৎবাবু গাড়ি সত্যি পাঠিয়ে দেন, আমি নিজেও এভাবে এসেছি, কোনো অসুবিধা হয়নি। আচ্ছা, আপনার এখানে অম্বিকা রেসিডেন্সিতে মোটামুটি রুম কটা আছে?
হ্যাঁ, আমাদের 4টে রুম আছে আর একটা ডরমেটরি আছে।
আচ্ছা, ডরমিটরি যেটা সেটাও কি এসি?
না, ওটা নন এসি,
ওইটা নন এসি, বাকি সমস্ত রুম তো দেখলাম এসি।
এসি আছে।
আমি ভিডিওতে সমস্ত রুমগুলো অলরেডি দেখিয়ে দিয়েছি, আমি শেষেই ওনার সব ইন্টারভিউটা নিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তা প্রত্যেকটা রুমের যে অ্যাকোমোডেশন রয়েছে মোটামুটি 3 বেড একদম কম্পালসারি, মানে হিসাব মতো তা দেখলাম 4 জন করেও থাকতে পারবে।
একদম 4জন করে থাকা যেতে পারে।
মানে আপনি কি অ্যালাউ করেন 4 জন?
হ্যাঁ, অ্যালাউ করে, আর 4জন অ্যালাউ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি সিজন অফ সিজনে কিরকম রেট থাকে এসি নন এসি?
আমাদের সিজনে সবসময় ডবল বেড 1200, ট্রিপল বেড 1500, এটাই আমাদের রেট।
আচ্ছা, যদি ট্রিপল, আচ্ছা,
আর এই 25 ডিসেম্বর যেটা রেট যায় এক সপ্তাহ যেটা, সেটা একটুখানি আবার একটু বেশি হয়।
হুম,
তাছাড়া সারা বছর একই রেট থাকে।
আচ্ছা
আর সিজন বলতে তো এই দুর্গাপুজোর থেকেই সিজন আমাদের শুরু হয়ে যায়, বর্ষাকালেও লোকজন আসেন।
আচ্ছা
হুম।
আচ্ছা। তবে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি মোটামুটি দুদিন এখানে আছি, আপনার পরিষেবাতে আমি ত্রুটি খুঁজে বার করতে গেলে আমাকে মানে সত্যি কথা বলতে ঝাঁঝরি নিয়ে খুঁজতে হবে, তাও আমি পারবো না।
না না না,
মানে খাবার দাবার বিদ্যুৎবাবু নিজের হাতে যেভাবে খাইয়েছেন আর যেভাবে রান্নার মান আর সমস্ত সার্ভিস, আমি কোনো দিকে কিছু আমার আসল ভিডিওতে দেখতে পাবেন। এটা স্পেশাল যে আমি আমার এত ভালো লেগেছে বলেই আমি আলাদা করে একটা ভিডিও করছি শুধুমাত্র হোটেলের, যাতে করে মানুষজন কিছু পয়সা কমে হলেও এখানে আসতে পারেন। কারণ আমি তো মোটামুটি ঘুরে দেখলাম এত ভালো খাবারের মান আর মোটামুটি হোটেলের যা চার্জ, এসি চার্জ দিয়ে, এবং কোনো দিক দিয়ে অসুবিধা নেই। তবে বিদ্যুৎবাবু আপনাকে আরেকটা কথা জানতে চাইছি, যদি খাবারের ব্যাপার হয় তাহলে মানুষজন কি প্যাকেজে আসতে পারবে?
হুম। হ্যাঁ, প্যাকেজে আসতে পারে।
প্যাকেজে হলে সারাদিনের একদম সকালে চা থেকে রাতের ডিনার পর্যন্ত কিরকম?
আমাদের 600 টাকা 700 টাকা এরকম হয়।
600-700 এরকম প্যাকেজ অনুযায়ী হয়।
হ্যাঁ,
তবে খাবার আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন, কাস্টমাইজ নিতে পারেন, যে আজকে দুপুরে খেলেন বা রাতে বাইরে খেলেন, এটা আপনার ব্যাপার।
একদম তাই।
তবে আমি ব্যক্তিগতভাবে বলবো, আমার মেন ভিডিওতে খাবার তো ডিটেলস সব দেবই, প্লাস এখানেও কিছু কিছু ফটো আমি শেয়ার করে দেবো। খাবার আপনি আপনাদের মন মতো নিতে পারেন, ওনার উপর ছেড়ে দেওয়াটাই ভালো। যাই হোক, মোটামুটি এমনি মিল কত থেকে শুরু হয়, মাছ ভাত হোক বা চিকেন থালি হোক?
আর মাছ ভাত, চিকেন ভাত 160 টাকা, 180 টাকা, 200 টাকা চিকেন ভাত।
আচ্ছা, 180 টাকায় চিকেন ভাত যেটা আমরা খেয়েছি, মোটামুটি ভেজ মুগের ডাল, ভাত এবং পোস্ত, চিকেন তরকারি এবং আপনার চাটনি, পাঁপড়, সাথে করে উনি কিন্তু আইসক্রিমও দিয়েছেন।
হুম হুম তরকারি ভাজা চিকেন।
সেটা এবার আপনার ভিডিও দেখতেও পাবেন, আমি লাইভ যে ভিডিওগুলো করেছি। যাই হোক বিদ্যুৎবাবু, খুব ভালো লাগলো আপনাদের এই হোটেলে এসে।
Thank you, thank you.
আশা করছি আপনারাও আসবেন এবং আমি যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি সেই অভিজ্ঞতা ভালো মধুর অভিজ্ঞতা নিয়েই কিন্তু আপনারা বাড়ি যাবেন। আর সাথে করে অফুরন্ত গাছ, এই যে হোটেলে এত গাছ কি আপনার হিসাবেই লাগানো?
আমার হিসেবে লাগানো।
আচ্ছা, আর এবং আরেকটা কথা না বললেই নয়, ওনার সাথে যে ওনার যে সহকারী আছেন একজন, ওরও ব্যবহার অত্যন্ত ভালো। কি নাম দাদা আপনার? ওই চিত্ত মাহাতো।
কারণ চিত্ত মাহাতো।
চিত্ত সত্যি খুব ভালো ছেলে, মানে কোনো দিক দিয়ে কোনো ত্রুটি রাখেনি। মানে আমি এর কোনো নেগেটিভ আমার কাছে 0, 100 on 100। বাকিটা আপনারা এসে জানাবেন। এটা কিন্তু কোনো প্রমোশন পেড নয় যে উনি আমাকে কিছু দিয়েছেন বলে আমি করছি, আমার ভালো লেগেছে তাই আমি করছি, আমি কোনো প্রফেশনাল নই, আপনারা জানেন সেটা।
একদম একদম একদম।
যাই হোক বিদ্যুৎবাবু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে একটু সময় দেওয়ার জন্য, এবং আশা করছি বাকি যারা আসবে প্রত্যেকে এইভাবেই সাহায্য করবেন এবং ভালো থাকবেন।
Thank you, thank you. একদম এইভাবেই।
আর এই বাঘমুন্ডি অঞ্চলটা কিন্তু সত্যি খুব সুন্দর, এখান থেকে সমস্তগুলোই তো কাছে।
আসলে বাঘমুন্ডিতে থাকলে চারিদিকটা ঘুরতে সুবিধা হয়। লোকেরা পাহাড়ের উপরে উপরে থাকবো বলে, পাহাড়ে থাকলে গাড়ি ভাড়া বেশি পড়বে এবং পুরোটা কভার করা সম্ভব হয় না।
একদম একদম, এই কনসেপ্টটা কিন্তু সকলে জানা উচিত। যারা পুরুলিয়া ভ্রমণে আসবেন অবশ্যই কিন্তু এখানকার লোকেদের নলেজটা নেবেন, বিদ্যুতের সাথে আলোচনা করবেন।
আর পাহাড়ে থাকলে কিছু সুবিধা নেই, কিছু পাবেন না, কিছু না।
একদম
একটা হোটেলের উপরে আপনাকে নির্ভর থাকতে হবে।
একদম।
একদম
এবং পাহাড়ের উপরে কিন্তু দাম অত্যাধিক বেশি। আর আমি এই কালকে যখন পাহাড় ঘুরে আসলাম, সত্যি একটা জলের বোতলের দোকানও খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে।
অত্যাধিক বেশি, একদম তাই।
আপনারা বাঘমুন্ডি থাকলে মোটামুটি সবই 20-26 কিলোমিটারের মধ্যে রাউন্ডে ঘুরে আবার হোটেলে ফেরত আসতে পারবেন,
সবথেকে বড় ব্যাপার সুবিধা অসুবিধা, শরীর খারাপ তরীর খারাপ হয়ে গেলে সব কিছু যোগাযোগ সুবিধা, সব কিছু সুবিধা আছে।
সমস্ত কিছু খুব ভালো। আপনারা থাকলে অবশ্যই কিন্তু বাঘমুন্ডি অঞ্চলেই থাকবেন এবং সমস্ত অযোধ্যা সার্কিটটা কিন্তু ঘুরে দেখতে পারবেন।
আরেকটা কথা, ধর্মতলা থেকে বাস ধরলে ডাইরেক্ট আমার গেটে এসে নামবেন।
আচ্ছা, ধর্মতলা থেকে যদি বাস পান তাহলে একদম ইনার বাঘমুন্ডি বাস স্ট্যান্ড ছাড়িয়ে পুরো গেটেই নামতে পারবেন।
একদম আমার গেটে আমি হাত দিয়ে বাসকে দাঁড় করিয়ে আপনাকে নামিয়ে দেবো, আর ঢুকে যাবেন, কোনো আর এক্সট্রা গাড়ির কিছু আর ব্যাপারই থাকবে না।
বাহ, তাহলে তো আরো ভালো। যারা কলকাতাবাসী তাদের জন্য অবশ্য সুবিধা, একদম বাঘমুন্ডি ডাইরেক্ট দুটো বাস চলে এখানে।
দুটো বাস চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। যাই হোক, হিল কুইন একটা বুলেট বাস, যেটা কলকাতা ধর্মতলা থেকে একদম ডাইরেক্ট ইনার হোটেলের সামনে আসছে।
একটা হিল কুইন, একটা বুলেট। হ্যাঁ, ধর্মতলা থেকে
এটা একদম কিন্তু অযোধ্যা সার্কিটের সামনেই, আপনি এখান থেকে মাত্র 13-14 কিলোমিটার ওপরেই কিন্তু আপনি ঘুরতে পারবেন।
একদম ওটা হিল টপ।
হ্যাঁ, এখান থেকে ব্রেকফাস্ট সেরে আরামসে তারা ঘুরে আবার দুপুরবেলা এসে লাঞ্চ করতে পারবে।
হ্যাঁ, লাঞ্চ করে আবার আরেকটা সাইড বিকেলবেলায় যাওয়া যায়।
একদম।
বিদ্যুৎবাবুর হোটেলের সামনে নিজের একটি দোকান আছে, যেখানে আপনি আইসক্রিম, ক্যাডবেরি সমস্ত রকমের নিত্য প্রয়োজনীয় সামগ্রী ওখানে কিন্তু পাবেন, তাই এটা একটা সুবিধা। এরপর চলে আসি সবচেয়ে বহু প্রতীক্ষিত খাবার। এটা ছিল আমাদের প্রথম দিনের ব্রেকফাস্ট, আলু পরোটা, হাঁসের ডিমের কারি এবং সুন্দর স্যালাড। খাবারের কোয়ালিটি অমৃত। পাত্তির দাম পড়েছিল 30 টাকা করে পরোটা এবং হাঁসের ডিম পড়েছিল 30 টাকা করে পিস। এরপর দুপুরের মেনুতে ছিল আমাদের আলু ভাজা, চিকেন কারি, ভালো রাইস, উচ্ছে দিয়ে বেগুন ভাজা, মুগের ডাল, স্যালাডটা কম্পালসারি এবং ঘন আলু পোস্ত। সে যে কি সুন্দর ভাষায় প্রকাশ করা যায় না। সাথে চাটনি, পাঁপড় এবং আরেকটি চমকপ্রদ জিনিস আপনাদের দেখাবো। দেখুন, সাথে কিন্তু যেহেতু উনি রলিক্সের ডিস্ট্রিবিউটার, রলিক্সের আইসক্রিম থাকবে। এই পাত্রটি 180 টাকা করে দাম পড়বে, আনলিমিটেড। এটা ছিল রাতের মেনু আমাদের, দেশি মুরগি, আইসক্রিম এবং রাইস। পরের দিন সকালে খেয়েছিলাম চাউমিন। চাউমিনটা ব্রেকফাস্টে অসাধারণ বানিয়েছিলেন। সেদিন দুপুরবেলায় খেয়েছিলাম ডিম ভাজা, কাতলা মাছ ভাজা, মুগের ডাল, স্যালাড, আলু ভাজা। দাম পড়েছিল 160 টাকা। দুটো করে মাছ ছিল আমাদের পাতে। খাবারের কোয়ালিটি আপনারা যখন যাবেন এবং আমার কথা অনুযায়ী খাবেন, আমার কথা আপনার মনে পড়বে যে আমি কেন বলেছিলাম। এত সুন্দর রান্না আপনি বাড়িতেও বোধহয় পাবেন না। সেদিন রাত্রে হয়েছিল দেশি মুরগি। ওখানকার দেশি মুরগি খুবই বিখ্যাত এবং ডাল, আলু ভাজা সব কিছুই ছিল, সাথে ছিল আইসক্রিম। পরের দিন সকালবেলা যেহেতু আমরা বেরিয়ে বড়ন্তি যাব, তাই বিদ্যুৎবাবু সকাল 8:30টার মধ্যে ডিমের ঝোল, আলু ভাজা, ভাত, স্যালাড, পোস্ত সব বানিয়ে দিয়েছিলেন।